শিশুর জন্য লবণ এবং চিনি ক্ষতিকর, কিন্তু কেন? এক বছরের আগে বাচ্চার খাবারে আমরা কোনো লবণ ব্যবহার করতে নিষেধ করি, পাঁচ বছরের আগে চিনি দেওয়া থেকে বিরত থাকতে বলি। কারণ হচ্ছে এক বছরের আগে বাচ্চার জন্য শরীরে অতিরিক্ত কোনো লবণের প্রয়োজনীয়তা থাকে না। যখন বাচ্চাকে এক বছরের আগে অতিরিক্ত লবণ দেওয়া হয় বা লবণ ব্যবহার করা হয় প্রত্যেকদিন তার খাবারে, সেটা তার কিডনির উপরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, এমনকি তার বডিকে ডিহাইড্রেটেডও করে দিতে পারে বা ডিহাইড্রেশনের সমস্যা তৈরি করতে পারে। তাই অবশ্যই এক বছরের আগে বাচ্চাকে লবণ দেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ পরবর্তী জীবনে গিয়ে কিডনির সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত পরিমাণে যে সকল বাচ্চাদের আসলে লবণ দিয়ে রান্না করা খাবার এক বছর আগে খাওয়ানো হয়, পরবর্তী জীবনে গিয়ে কিডনির নানা জটিলতা তাদের তৈরি হতে পারে। এবার আসি চিনির কথায়। চিনি সাদা বিষ বলা হয়। বর্তমান সময়ে চিনিকে সাদা বিষ বলা হয়, কারণ চিনি যখন আখ থেকে তৈরি করা হয় সেটা পিউরিফিকেশনের জন্য যে উপাদানগুলো ব্যবহার করা হয়, লাল চিনিকে সাদা করার জন্য যে উপাদানগুলো ব্যবহার করা হয় সেগুলো উচ্চ মানের কেমিক্যাল, যেই কেমিক্যালগুলো গ্রহণ করলে কিডনি, হার্ট, ফুসফুস, লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিটা অনেকাংশে বেড়ে যায়। পাশাপাশি চিনি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে ওজন বেড়ে যেতে পারে, পরবর্তী জীবনে হার্টের জটিলতা হতে পারে, তার পরবর্তী জীবনে গিয়ে দেখা দিতে পারে ডায়াবেটিস জনিত সমস্যা সহ নানা জটিলতা। তাই অবশ্যই চেষ্টা করতে হবে পাঁচ বছরের আগে বাচ্চাকে চিনি এবং চিনি জাতীয় সামগ্রী দেওয়া থেকে বিরত থাকার জন্য, এক বছরের আগে বাচ্চাকে লবণ দেওয়া থেকে বিরত থাকার জন্য। তার চিনির পরিবর্তে দুই বছর বয়স থেকে বাচ্চাকে মধু দিতে পারেন, বা এক বছরের পর থেকে আসলে হচ্ছে মধু অল্প পরিমাণে দিতে পারেন। আর লবণের পরিবর্তে আমরা আসলে বলি যে কিছুই না দেওয়ার, এক বছরের পর থেকে অল্প অল্প পরিমাণে লবণ দিতে পারেন, কিন্তু মধু আমরা বলে থাকি চিনির সাবস্টিটিউট হিসেবে দিতে পারেন, বা অনেকেই অল্প পরিমাণে তাল মিশ্রিও দিতে পারেন।